শেখ হাসিনা নতুন ইসকন লীগ লইয়া, সনাতন লীগ লইয়া, ইসকনের পেতনি হইয়া আবার নতুন ভারতের মোদি চক্রান্ত করতেছে। বাংলার তৌহিদি জনতা, রওজাতুল উলুম মাদ্রাসার উলামারা বলে, তুলাবারা বলে, মুহাম্মদ বিন কাসিমের উত্তর সৈনিকরা বলে, ও মুসলমান, আবারও যুদ্ধ হবে, আবারও যুদ্ধ হবে, আবারও জিহাদ হবে, আবারও ঘর ঘর মুহাম্মদ বিন কাসিম তৈরি হবে। বাংলার জমিনে ইসকন থাকবে না, বাংলার জমিনে অসাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামা করনেওয়ালা হিন্দু টিকবে না, থাকবে না, থাকবে না। ইসকন, ইসকন, ইসকন অসভ্য জাতি। হিন্দুরা আবার আমাদেরকে মোহাম্মদ বিন কাসেমের মতো আবারও নতুন জাগ্রত করে দিছে। মোহাম্মদ বিন কাসেম 18 বছরের নওজোয়ান, মোহাম্মদ বিন কাসেম হিজাজ থেকে হাজ্জাজ ইবনে ইউসুফের জামাই, হাজ্জাজ ইবনে ইউসুফের ভাতিজা ভারত উপমহাদেশ থেকে মুলতানে আসিয়া মুসলমানদের পক্ষে এক হিন্দু রাজা এক মহিলার উপরে অত্যাচার করছে, এক মহিলার উপরে জুলুম করছে। মহিলা নির্যাতিত হইয়া, মহিলা অসহায় হইয়া নিজের কলমটারে আঙুলটারে ছিদ্র করিয়া, আঙুলটারে কাটিয়া দিয়া রক্ত বাইর কইরা আঙুলটারে কলম বানাইয়া, কর্ণাটারে খাতা বানাইয়া চিঠি লেখছে, ও হাজ্জাজ ইবনে ইউসুফ, তুমি হেজাজের বাদশা, তুমি মক্কা নগরীর বাদশা, জালেম বাদশা, মুসলমানের উপরে আক্রমণ, হিন্দুস্তানে মুসলমানদের উপরে আক্রমণ, আর হাজ্জাজ জালেম তোমার খবর নাই, তুমি আমাদের পক্ষে কিছু বলো না। আল্লাহ করনে ওয়ালা, আল্লাহ কাদের মুতলাক, আল্লাহ করনে ওয়ালা, আল্লাহ এক অসহায় অবলা মহিলা এতিম মেয়ের চিঠিটারে হাজ্জাজের তাহাজ্জুদের নামাজের কামরার মধ্যে পৌঁছায়া দিছে। হাজ্জাজ দেখে কালি দিয়া আঙ্গুল দিয়া লেখা, ও জালেম হাজ্জাজ, মুসলমানের পক্ষে কেউ দাঁড়ানেওয়ালা নাই, মুসলমানের পাশে কেউ দাঁড়ানেওয়ালা নাই। হাজ্জাজ সাথে সাথে ঘুম থেকে জাগ্রত হইটা আপন ভাতিজা 18 বছরের জামাই মুহাম্মদ বিন কাসেম, মুহাম্মদ বিন কাসেম নবীজির নাতিকে পাঠিয়ে দিয়া, যাও যাও, এখনই যাও, ভারতবর্ষে মুলতানে যাও। হাজ্জাজ ইবনে ইউসুফ যদিও জালেম ছিল, তাহাজ্জুদ গুজার ছিল, যদিও জালেম ছিল, কোরআনের নোক্তা লাগানে বলা ছিল। হাজ্জাজ ইবনে ইউসুফের হৃদয়ে এক মহিলার চিৎকার আর্তনাদে, এক মুসলিমের আর্তনাদে নিজের আপন জামাইরে হিন্দুস্তান মুলতানে ভারতবর্ষে হিন্দুর বিরুদ্ধে যুদ্ধ করার জন্য পাঠিয়ে দিছে। মুহাম্মদ বিন কাসেম ভারতে আসছে, ভারতের সাগর উথাল পাতাল হয়ে গেছে, ভারতের গাছপালা নারায়ে তাকবীর স্লোগান দিছে, পাতা পল্লবে নারায়ে তাকবীর স্লোগান দিছে। আজকে ভারতের উস্কানিতে ইসকন বাংলাদেশের আমার বাইরে নওজোয়ানরে মারবে, মুসলমান তোলাবা ওলামা জাগ্রত মুসলমান শুয়ে থাকবে, এটা কোনোদিন বাংলার জমিনে হতে দিতে পারি না।
মুহাম্মদ বিন কাসেম ভারতবর্ষে আইসা সিন্ধু বিজান কইরা মুলতানে মুসলমান বিজয় করছে। আজকে ভারতের জমিনে বৈশা বিজেপিরা মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, ইসকন মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে। ও যুবক, তোমাকে আবারও জাগ্রত হইতে হবে, আবারও জিহাদ হবে, আবারও জিহাদ হবে, আবারও জাগ্রত হইতে হবে। যেমন মুআজ জাগরাইছে, মুআব্বাদ জাগরাইছে, নবীর পাশে দুই ভাই নবীর সাহাবীদের যুদ্ধের কাতার শহীদ করে। আহা, ইমানের পতাকা লয়া, ইসলামের পতাকা লয়া, হৃদয়ে আল্লাহ লয়া, কারা কারা আল্লাহর প্রেমে দৌড় দিবা? আসওয়াদ গালিবি আল্লাহর প্রেমে দৌড় দেয়, সাদ আল্লাহর প্রেমে দৌড় দেয়। দুই ভাই দাঁড়ায় গেছে, ছোট ছোট 10 বছর, মাদ্রাসার 10 বছরের বাচ্চার মতো। নবীর লাইনে টিকে নাই, সেনাবাহিনীর সিলে টিকে নাই, আলাদা করে দিছে। বড় ভাই পা উস্কায়া দিয়া বলে, নবী আমি লম্বা, ওর চেয়ে আমি লম্বা, আমারে বাদ দিয়েন না, আমারে লইয়া যান। এই ভাই পা উস্কায়া দিছে, নবী দেখে যে হ্যাঁ হাইট হয়ে গেছে, লম্বা হয়ে গেছে, এই বাইরে লইয়া লইছে। ছোট ভাই কান্দে দিয়া বলে, নবী না না, ও পা উস্কায়া দিয়েছে, আমারে বাদ দিলেন কা? আপনার তো শক্তিশালী নওজোয়ান, শক্তিশালী বীর বাহাদুর, ইমানওয়ালা বাহাদুর দরকার। তাহলে ওর আর আমার মধ্যে কুস্তি লাগায়া দেন, যদি ওর আর আমার কুস্তিতে যে জিতে তারে আপনি নিবেন। আল্লাহু আকবার। সাহাবীর সন্তান, মুসলমানের বাচ্চা, এবার কানে কানে বলে, ভাই, বড় ভাই, তুই তো টিকা গেছস, তুই তো নবীর সাথে যুদ্ধে যাওয়ার কাতারে টিকে গেছস। ও ভাই, আমি আনফিট ঠিকই নাই, এখন একটা কৌশল বানাইলাম, কুস্তি লাগি, আমি জানি তোর সাথে পারবো না, কিন্তু ভাই তুই যুদ্ধে যায় যদি শহীদ হয়ে যাস তাহলে আল্লাহ পেয়ে যাবি। তুই যুদ্ধে যায় শহীদ হয়ে গেলে আল্লাহ পেয়ে যাবি। আমি হাইরা গেলাম, আমি যদি না যাইতে পারি আর এই সন্ধ্যা যদি গড়ে যায় তাহলে আমি হাইরা গেলাম। ভাই তোর কাছে অনুরোধ, তুই কুস্তিতে আমারে জিতাই দিস। আল্লাহু আকবার। দুই ভাই কুস্তি লাগাইয়া দিছে। জিবরিল এসে বুখারীর riwayat নবীজিরে বলে, নবীজি জানেননি এই দুই ভাই ইমানের জন্য, আল্লাহরে পাওয়ার জন্য, আল্লাহর প্রেম হৃদয়ে লাগানোর জন্য এই দুই ভাই কুস্তি কইরা, এই দুই ভাই ষড়যন্ত্র কইরা এভাবে লাইন করছে। বুখারীর riwayate জিবরিল নবীজিরে জানায় দিয়া বলে, মুসলমানের সন্তান, আজকে তুমি ফেসবুকে হাইরা গেলা, মুসলমানের মা ফেসবুকে হাইরা গেলা, মুসলমানের সন্তান রাত্র ঘুমায় হাইরা গেলা, মুসলমানের ইমানওয়ালা টাগরা নওজোয়ান ভার্সিটির সন্তান, তুমি আজকে নর্তকীর নাচ আর গানে হাইরা গেলা, ইউটিউবে হাইরা গেলা, ফেসবুকে হাইরা গেলা, বাজারের শোরুমে হাইরা গেলা, শোডাউনে হাইরা গেলা। ও মুসলমান, ইসকনে অসভ্য, বাতিল জাতি মুসলমানদেরকে আবারও দুবারা মুহাম্মদ বিন কাসিমের মতো আবারও জিন্দা করে দিছে, আবারও জিন্দা করে দিছে, আবারও মুহাম্মদ বিন কাসিমের মতো ভারতবর্ষকে নতুন করে নতুন করে গজওয়ায়ে হিন্দ করে নতুন স্বাধীন করা লাগবে। ফেসিবাদী আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে ছাত্র জনতার রক্ত দ্বারা, ছাত্র জনতার চোখ দ্বারা, ওলামাদের রক্ত দ্বারা, শহীদদের রক্ত দ্বারা, হাফেজে কোরআনের রক্ত দ্বারা আওয়ামী লীগ তারাইলা, শেখ হাসিনা তারাইলা, ফেসিবাদী তারাইলা। শেখ হাসিনা নতুন ইসকন লীগ লইয়া, সনাতন লীগ লইয়া, ইসকনের পেতনি হইয়া আবার নতুন ভারতের মোদি চক্রান্ত করতেছে। বাংলার তৌহিদি জনতা, রওজাতুল উলুম মাদ্রাসার উলামারা বলে, তুলাবারা বলে, মুহাম্মদ বিন কাসিমের উত্তর সৈনিকরা বলে, ও মুসলমান, আবারও যুদ্ধ হবে, আবারও যুদ্ধ হবে, আবারও জিহাদ হবে, আবারও ঘর ঘর মুহাম্মদ বিন কাসিম তৈরি হবে। বাংলার জমিনে ইসকন থাকবে না, বাংলার জমিনে অসাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামা করনেওয়ালা হিন্দু টিকবে না, থাকবে না, থাকবে না।